Bengal education সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব যে ডাব্লিউবিপি এক্সাম আছে, সেই এক্সামের কি কি ক্রাইটেরিয়া আছে, এক্সাম কবে হতে চলেছে, সঙ্গে সঙ্গে কিভাবে পড়াশোনা করা দরকার, সেই বিষয়গুলি আমি একটা স্ট্র্যাটেজি দিয়ে দেব। এই স্ট্র্যাটেজি অনুযায়ী যদি অবশ্যই হচ্ছে ফলো করে, তাহলে তোমার সিলেকশন কেউ আটকাতে পারবে না। তো স্ট্র্যাটেজি অবশ্যই ধ্যান রাখা দরকার যে কোনো সময় রণক্ষেত্রে যুদ্ধ হওয়ার আগে মনের ক্ষেত্রে হচ্ছে যুদ্ধ হচ্ছে হয়, আর হার মানুষের তখনই হয় যখন সে মন থেকে হচ্ছে হার হচ্ছে স্বীকার করে। যদি কোনো এক ব্যক্তি মন থেকে হার স্বীকার না করে তাহলে তার হার কখনো হবে না। তো আমি আসি মেইন স্ট্রিমে। আমাদের আজকে যেটা কথা বলার, যে ওয়েস্ট বেঙ্গল এক্সামের পুলিশ, যেটা পুলিশ কনস্টেবল এক্সামের ভ্যাকেন্সি ছিল, সেই ভ্যাকেন্সির সংখ্যা ছিল প্রায় বারো হাজার। এই বারো হাজার ভ্যাকেন্সি আছে, কিন্তু পড়াশোনা করছে লাখো দিয়ে স্টুডেন্ট। এই লাখো দিয়ে স্টুডেন্টকে তাদেরকে হচ্ছে পেরিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমার অবশ্যই কোনো না কোনো স্ট্র্যাটেজি ফলো করা দরকার। বিনা স্ট্র্যাটেজিতে কখনো হবে না। এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে, মার্চ থেকে এপ্রিল মাসে। আমাদের যে সূত্র বিভিন্ন জায়গা থেকে খবর এসেছে যে মার্চ থেকে এপ্রিলের মধ্যে এক্সাম হতে চলেছে। তো এক্সাম যখন আসছে, আমি বলি এক মাস দুই মাস, মনে হয় যে এক্সাম আর দুই মাস পরে হওয়া দরকার। কেন? সবার প্রথমে নিজেকে প্রিপারেশন হওয়া নেওয়া দরকার। নিজে যদি প্রিপারেশন না থাকে নিজের, তাহলে এক্সাম আজকে হয়ে গেল, তুমি পরীক্ষা দিয়ে আসলে, তুমি এক্সামে ঠিকঠাক লিখতে পারলে না, লাভ কি তাতে? সময় নেওয়া দরকার, একটু সময় নিয়ে প্রিপারেশন ঠিকঠাকভাবে নেওয়া দরকার। আর এই প্রিপারেশনের জন্য আমরা অবশ্যই এসে গাইড করার জন্য আমি একটি গ্যারান্টি দিয়ে রাখছি যে পরীক্ষার পরে আমার আমার সঙ্গে হচ্ছে মিলিয়ে নিও, আমি যেই কন্টেন্টগুলো দিয়ে দেব সেই কন্টেন্টগুলো একবার যদি হচ্ছে ফলো করো সমস্তগুলো, বললাম যে একটা কোশ্চেন এদিক থেকে এদিক যাবে না, যেগুলো কন্টেন্ট দেবো শুধু পড়ো একবার। এর আগে আমি যত কন্টেন্ট দিয়েছি একটা কোশ্চেন এদিক থেকে এদিকে যায়নি। তো ধ্যান রাখা দরকার, যতগুলো কোশ্চেন দেওয়া আছে সব কমন কমন কোশ্চেন, কিন্তু ছাত্র কি করে, কমন কোশ্চেন দেখার পরেও তারা ভুলটা দাগিয়ে দিয়ে আসে। এই ভুলটা যাতে না হয় সেজন্য আমরা প্রতিদিন সন্ধ্যার সময় করে মক টেস্ট নিয়ে এসেছি। এই মক টেস্ট প্রতিদিন দিতে থাকো। মক টেস্ট দিলে কি হবে, তুমি কনফিডেন্স পাবে কি ধরনের কোশ্চেন এসেছে, যাতে যদি ভুল হয়ও তাহলে এই সময় ভুল হোক, অন্য সময় যাতে ভুল না হয়, পরীক্ষার খাতায় যাতে ভুল না হয়। তো ধ্যান রাখা দরকার। এর জন্য আমার মক টেস্ট তুমি নিয়ে এসেছি। এই মক টেস্টগুলো প্রতিদিন সাতটার সময় করে লাইভ ক্লাসও তোমরা দিয়ে দিই। এই লাইভ ক্লাসগুলো দেখতে হচ্ছে মিস করবেন না। বললাম যদি ক্লাসগুলো মিস না করো তাহলে বলবো একটা কোশ্চেন তোমার মনে হবে যে হ্যাঁ এই জিনিসগুলোই তো পড়েছিলাম, যেগুলো পড়েছিলাম সেগুলোই এসেছে। তো ধ্যান রাখা দরকার। তোমরা এই এক্সামের তোমার কি কি থাকবে তোমরা অবশ্যই জানো। আমি শুধু জাস্ট একবার বলে দিচ্ছি যে তোমার কি করা দরকার। এই পঁচিশটা যে ম্যাথ আছে, এই পঁচিশটা ম্যাথ যদি ঠিকঠাক ভাবে তোমার যেগুলো করিয়েছি আমি, এরকম না যে পুরো বইটা পড়া দরকার, সুবিদ্যা স্যারের পুরো বই পড়ার কোনো দরকার নেই। একটা চ্যাপ্টার থেকে মাত্র পনেরোটা নিয়ম ফলো করা দরকার, বাস পনেরোটা রুলস ফলো করবে, আর একটা কোশ্চেনও সলভ করার কোনো দরকার নেই। এখানে যদি পনেরোটা করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পনেরো থেকে বিশটা করে অঙ্ক করো, কেবলমাত্র পনেরো থেকে বিশটা গুনে গুনে পনেরো থেকে বিশটা নিয়ম ফলো করো, নিয়মের একটা বাইরে যাবে না কোশ্চেন। এখানে স্ট্র্যাটেজি এরকম রাখা দরকার, অঙ্কে বাইশটা মিনিমাম তোমার স্ট্র্যাটেজি রাখা দরকার, আর বাইশটা হয়েও যায়, আহামরি কোনো ব্যাপার নেই। অঙ্কের ক্ষেত্রে reasoning, reasoning পঁচিশটার মধ্যে তোমার অবশ্যই ধ্যান রাখা দরকার, তেইশটা reasoning তোমাকে অবশ্যই হবে। আমি কথা দিচ্ছি তেইশটা হবে। সঙ্গে সঙ্গে ধ্যান রাখা দরকার জিকে। এই জিকে হিউজ সিলেবাস থাকা সত্ত্বেও আজকালকার দিনে যেরকম কোশ্চেন প্যাটার্ন আসছে ডাব্লিউবিপিতে, আহামরি কঠিন কোশ্চেন আসে না। কোশ্চেন যদি বলা যায় ঠিকঠাকভাবে আমি যেগুলো পড়িয়ে পড়াবো সেগুলো যদি সলভ করো, আমি তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি তেইশটা একদম আরামসে হয়ে যাবে। কিন্তু পড়ার দায়িত্ব তোমার, দেওয়ার দায়িত্ব আমার, পড়ার দায়িত্ব তোমার। যদি পড়ো তেইশটা আরামসে হয়ে যাবে, দুটা এদিক ওদিক থেকে কঠিন দিয়ে দেয়। আর একটা জিনিস ধ্যান রাখা দরকার, যারা পঁচিশে একটা সাবজেক্টে পঁচিশে পঁচিশ পেতে চায়, বিশেষ করে জিকেতে, তার ফেলের লক্ষণ আগেই দেখা যায়।
তার জন্য বলবো কোনো একটা এক্সাম যে আছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি চায় না, কত পার্সেন্ট চায় বলবো? Seventy seventy five percent accurate চায়। তোমার একটা সাবজেক্টে স্পেশালিস্ট হয়ে কোনো লাভ নেই। আমি আজকালকার দিনের একটা ছেলে মেয়েদের বিশেষ করে টেন্ডেন্সি দেখছি, যদি ছেলে হয় বেশিরভাগের টেন্ডেন্সি থেকে ম্যাথ ম্যাথ ম্যাথ, সারাদিন math reasoning math reasoning math reasoning, বাকি জিকে তুমি হাওয়া মারো, ইংলিশ তুমি হাওয়া মারো। সারাদিনে যারা ম্যাথ পারে তো ম্যাথে করে ম্যাথে করে ম্যাথে করে, আর যারা জিকে পারে ওই ইতিহাস আর ভূগোল আর পলিটি, ইতিহাস ভূগোল পলিটি, ইতিহাস ভূগোল পলিটি। বলবো তোমার সিলেকশন হবে না। সিলেকশনের জন্য প্রত্যেকটা পার্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেলে বা যথেষ্ট। তুমি কেন অত টাইম দিচ্ছ, বাকি যেটাতে তোমার হয় সেটাতে বেশি টাইম দিচ্ছ? বলবো ধ্যান রাখা দরকার, যে সাবজেক্টে তুমি দুর্বল সেই সাবজেক্টটাতে তো সবার প্রথমেই তোমার ধ্যান দাও, তাহলেই পাস। আমি এই জন্যই সব থেকে ভয়ের বিষয়ে যদি বলা হয় এই ইংলিশ, ইংলিশ হচ্ছে পেপারটি যেখানে স্পেশালি দশ নাম্বার থাকবে, ছাত্র পাস আর ফেল করবে কোন জায়গাটাতে, যেহেতু একটাই পরীক্ষা তাহলে পাস আর ফেল ডিনোট করবে এই জায়গাটাতে। বাকি সবাই ওই জিকে বাইশ কুড়ি থেকে কুড়ি থেকে বাইশটা সবাই পাবে, এখানে কুড়ি থেকে বাইশটা মিনিমাম যারা কম পাবে, যারা কিছু পড়ে নাই তারা পনেরোটা পাবে, যারা মোটামুটি এদিক ওদিক থেকে এক ঘন্টা করে বই পড়ে তারা পাবে কয় না, জিকে মোটামুটি পনেরোটা সবাই পাবে। reasoning reasoning মোটামুটি বিশটা সবাই পাবে, ডিফারেন্স ওই দুই তিনটার। ম্যাথ, এই ম্যাথটাতে একটু কেউ কেউ দুর্বল থাকে আর কেউ কেউ স্ট্রং থাকে, তো ম্যাথেরও একটা তোমাকে ভেরি থাকে, তার জন্য বলবো ম্যাথ তো স্ট্রং অবশ্যই থাকা দরকার। ছেলেদের ক্ষেত্রে খুব কম সংখ্যক ছেলে আছে যাদের ম্যাথ হয় না, আর যদি ম্যাথ নাও হয় আমি আসি না, ধরে ধরে শিখাবো, একটা কোশ্চেন এদিক থেকে ওদিক দিক করতে দিব না। বলবো যে তুমি যদি পুরা বইটার ম্যাথ ধরে ধরে করো তোমার তো ফেলের লক্ষণ আছেই, কারণ সম পরীক্ষার জন্য সমস্ত ম্যাথ আসে না, কিছু কিছু সিলেক্টিভ ম্যাথে তো পরীক্ষায় বারবার দেয়, আর ওই ম্যাথগুলো প্র্যাকটিস করো, একটা চ্যাপ্টার থেকে কুড়িটা কুড়িটা হচ্ছে নিয়ম ফলো করো, বাস বাকিগুলো বাহার যায়, বাস হয়ে গেল ম্যাথ। কিন্তু সমস্যা কোথায়? সমস্যাটাতে এই বেসিক ইংলিশটাতে, এই দশটা কোশ্চেনে যে সাতটা আটটা পেয়ে যাবে তার মার্কস অনেক দূর ক্যারিয়ে করে নিয়ে যাবে। সিলেকশন কোথায় দেবে? সিলেকশন এই ইংলিশে সিলেকশন দিবে। সিলেকশন কোথায় দিবে? এই ম্যাথে সিলেকশন দিবে। বাকি reasoning আর জিকে সবাই কম বেশি পাবে। তার জন্য বলবো বলবো reasoning আর জিকেতে কম ধ্যান দিয়ে বেশি করে ধ্যান দেওয়া দরকার কোথায়? বলবে এক তো হচ্ছে ম্যাথ আর একটা কোনটা? Basic English. এই বেসিক ইংলিশের আমার আমি প্রতিদিন সন্ধ্যায় করে কোর্স নিয়ে আসি। এই কোর্সে যে আছে একদম ফ্রি অফ কস্ট, এত সুন্দর করে বুঝাবো যে তোমরা যারা কিচ্ছু জানো না, একদম জিরো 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 থেকে একদম এবিসিডি যারা কেবলমাত্র শুধু পড়তে পারো, বাস হয়ে গেছে। চিনতে লাগে, চিনতে। অনেকে ভাবে যে বলে যে ইংলিশে আমি একদম কিছু পারি না। আরে বাবা, একটা জিনিস ধ্যান রাখো না যে তোমার ইংলিশ যে আছে না, ইংলিশ গ্রামার, অনেকে বলে কি আমি ইংলিশ গ্রামার ধরতে পারি না। আর আমি কিছু বলবো, অল্প কয়েকটা জিনিস মুখস্থ রাখো, কিন্তু সমস্ত কিছু মুখস্থ ব্যাপার। তোমার মুখস্থ যদি হয় না, তুমি ইংলিশে যাতে ইংলিশ কোশ্চেন পড়তে লাগবে না, বলবো ওয়ার্ডটা দেখা মাত্র তোমার অ্যান্সার শেষ, ওয়ার্ডটা দেখা মাত্র তোমার অ্যান্সার শেষ। তো যাই হোক, তো আমি বললাম তোমরা তো জানোই অবশ্যই, টাইম মাত্র এক ঘন্টার টাইম থেকে। আর একটা জিনিস বলবো যে পরীক্ষায় যে আছে, পরীক্ষায় খেলা হয়, মেইন খেলা হয় টাইমের। এই কোশ্চেন এইটাই যদি দুই ঘন্টা পরীক্ষাটা নেওয়া হয়, দেড় ঘন্টার পরীক্ষা নেওয়া হয়, তাহলে ওই অঙ্কে যে আছে পঁচিশটা কোশ্চেন পঁচিশটাই করে যাবে, reasoning পঁচিশটা পঁচিশটাই হয়ে যাবে। বলবো জিকে যে আছে, জিকে না হলেও বিশটা হয়ে যাবে, বিশ বাইশটা সবারই হয়ে যাবে। ইংলিশ যে আছে কেবল ইংলিশটা একটু দুর্বল হয়ে যাবে। তো ধ্যান রাখা দরকার সবার প্রথমে যে টাইম, এই টাইমটাকে বাঁচানোর জন্য অবশ্যই প্র্যাকটিস দরকার। শেষে একটা জিনিসই বলবো, practice is the key of success, practice is the key of success. তো সেই হিসাবে প্র্যাকটিস তোমাকে অবশ্যই রাখতে লাগবে। আর এই জন্যই আমরা তোমাদের জন্য কি নিয়ে এসেছি? প্র্যাকটিস, সমস্ত বিষয়ের প্র্যাকটিস, না কেবল ম্যাথ, না কেবল জিকে, না কেবল বলা হয় reasoning, সঙ্গে সঙ্গে সমস্তগুলো একসঙ্গে আছে নিয়ে এসেছি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যদি বেশি পরিমাণে শেয়ার হয়, আমি কথা দিচ্ছি তোমাদের অবশ্যই সমস্তগুলো বেছে বেছে হাতে নিয়ে আসবো, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আসবে পরীক্ষায় সেগুলোই করাবো, ওর বাইরে করাবো না। আমাদের পড়াতে পড়াতে আমার তো বিশেষ করে পড়াতে পড়াতে একদম বুঝতে পারি যে কোন কোশ্চেনগুলো আছে আসে এখন। তো সেগুলো যদি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো জানার দরকার হয় তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, বেশি স্টুডেন্ট কাছে পৌঁছে দাও, তাহলেই আমি তোমাদের কি করাবো, সমস্তগুলো সিলেবাস কেবলমাত্র এক মাসের মধ্যে কমপ্লিট করাবো। তো যাই হোক, আজকে আমি এই পর্যন্তই বলছি। আর বাকি যে ওবিসি কেস কবে মিটবে না মিটবে, তোমার তোমার হচ্ছে ভাবনার কোনো দরকার নেই, ভাবার দরকার সরকার। এই কেস যখন হয়েছে ঝামেলা তো মিটবে, তার আগে তোমার প্রিপারেশন থাকা দরকার। পিআরবি বোর্ড কবে পরীক্ষার দিন ঘোষণা করবে অফিসিয়ালি এখনো পর্যন্ত ঘোষণা করেনি, কিন্তু অনেক অনেক জায়গা থেকে রিপোর্ট আসছে যে খুব শীঘ্রই তোমার এটা পরীক্ষা হবে। এক এই জন্য বলছে কোনো অফিসিয়াল নোটিফিকেশন দেয়নি, এসব বিষয়ে সময় নষ্ট না করাই ভালো, সব থেকে প্রিপারেশন হচ্ছে হওয়া দরকার। ছয় মাস পরেও যদি পরীক্ষা হয় তোমার এরকম একটা অ্যাকুরেসি থাকা দরকার, এবারেই আমি পাবো এবারেই, তাহলে বলবো তুমি ঠিক আছো। আর তুমি ভাবছো যে আমি এবার পরীক্ষাটা দিব জাস্ট, তাহলে তুমি প্রতিদিন ভিডিও দেখতে থাকো, আলোচনা করতে থাকো, সরকারের বদনাম করতে থাকো। সরকারের বদনাম করেও লাভ নেই, গুণগান করেও লাভ নেই। হ্যাঁ, আমরা জানি যেটা খারাপ সেটা বলো যে হ্যাঁ খারাপ, কিন্তু আমাকে তো ঠিক রাখতে লাগবে। অপরের নিন্দা করে লাভ নাই, সময় ধ্যান রাখা দরকার যে সেই জায়গাটাতে ধরার চেষ্টা করা, ধরে সমাজকে পরিবর্তন করার চেষ্টা করো। কার্ল মার্কসের কথা মনে রাখো যে তাদের থিওরি গোটা দুনিয়াকে হেলে দিয়েছিল। পারবে নাকি এরকম? আছে, অবশ্যই তোমাদেরও সেই শক্তি আছে। তো আমরা চাই যে এরকম সবাই মিলে এসে কোনো না কোনোভাবে সমাজকে একটা পরিবর্তন করার একটা চেষ্টা করি। সমাজ তো একদিনে পরিবর্তন হয় না, হবে ধীরে ধীরে, কিন্তু ধ্যান রাখা দরকার যে কোনো কিছু নিন্দা করে না, সেই জায়গাটাকে কারো নিন্দা করে না, সঙ্গে সঙ্গে কাজে দেখানো দরকার, কাজ করে দেখাও, হয়ে গেল বাস। আমাদের কাজ কি? আমাদের মেইন কাজ হচ্ছে পড়াশোনা করে সেই জায়গাটাকে দখল করে সেই জায়গা থেকে সরকারকে পতন করিয়ে দিতে পারি। যাই হোক, আজকে আমি এই পর্যন্ত এতে বলছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।